যে করেছে তাকে কয়দিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এই সব চাল بہانہ চলবে না আজকে দেখবেন কে কুরআন শরীফ পায় মারাচ্ছে কালকে দেখবেন কুরআন শরীফ পুড়িয়ে দিচ্ছে এই বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষরা হলো থেকে বড় কালচারাল মাইনরিটি দেশে একটু বিদ্যালয়ের মতো একটা জায়গায় একদম শক্তি যেই আবু মানন একটা বলল আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বুঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন পেশার কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই জঘন্যতম কাজ করবার পর বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়েশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংযমের পরিচয় দিয়েছেন মন্ত্রীর অবস্থাটা কি কঠিন আমরা প্রত্যেকটা এরকম রকম বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে পায়ে ধরে বলি বাই প্লিজ আলীপ ভাইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ করেছি আল্লাহ আসতে আপনারা সংযত থাকেন এই রকম প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদের কি আমরা সংযত থাকতে বলি আপনারা বলেন এই রকম সংযত থাকতে থাকতে কোনো এক দিন যে তার ধৈর্যের কাজ ভেঙে যাবে না তার নিশ্চয়তা কে দিলে প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হলো কোনো মন্দিরে যদি সামান্য আমলাত দূরের কথা কোন ষড়ন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এনজিওবাদী থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তেই রাস্তায় নামতে পারেন কিন্তু মুসলমানের নিজের জীবনের থেকেও পবিত্র কুরআন কারিমকে যদি লাথি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে আমলাত দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করা কেউ তারা সাম্প্রদায়িকতা মনে করেন আজকে দেখবেন কেউ কুরআন শরীফ পায় মারছে কালকে দেখবেন কুরআন শরীফ পোড়াইয়া দিচ্ছে এখন আমাদের একটা কথা আমাদের এই লোক যদি অসুস্থ হয় তাহলে আজকে যে কুরআন শরীফ পোড়াইলো আগামী কালকে যদি সে আবার পোরাবে না বা পালাবে না তার কৃষ্ণ ব্যক্তি আপনি আমাকে বলেন সে যদি অসুস্থ হয় তাহলে সে হয়তো মানসিক হাসপাতালে থাকবে থাকবে অত রাশি ট্রিটমেন্টে থাকবে কিন্তু আপনি থেকে প্রকাশ্য দিবালোকে ছিড়ে দিয়ে আপনি মানুষের কোলে যে আঘাত করবেন তারপরে আমরা যখন তার বিচার চাইবো তখন বলবেন যে অসুস্থ মানুষের সাথে এটা হয় না তাহলে আপনি আসলে কি জান পরিষ্কার করে বলেন বন্ধুরা আমরা অত্যন্ত একটা ব্যাপারে আতঙ্কিত এবং আশঙ্কা প্রকাশ করছি এটা না হোক আমরা আপনাদের কাছে দোয়া চাই এমন করতে পারে চেষ্টা করলো আপনি দেখবেন এক সপ্তাহ এক মাস বা কোন একটা সময় দেশি অথবা বিদেশি কোনো এজেন্সি তাকে হত্যা করতে পারে হত্যা করার পর এক মিনিটের মধ্যে ঢাকার একশো জন বুদ্ধিজীবী ন্যারেটিভ সেট করে ফেলবে যে যেই ইসলাম বলেছিল তাকে হত্যা করতে হবে কোরআন পাড়ানোর দায়ে তারাই তাকে হত্যা করেছে সুতরাং বাংলাদেশের ইসলামিস্টরা মুসলমানরা একজন হিন্দুকে হত্যা করেছে এখন বাংলাদেশের হিন্দুদেরকে বাঁচানোর জন্য অবশ্যই ভারতকে এখানে ইন্টারভিউ করতে হবে এই পরিস্থিতি তারা তৈরি করতে চায় আপনাদের মাধ্যমে বলতে চাই কোরআন কারিম ত্রিপিটক বাইবেল এই সমস্ত রিলিজিয়াস স্ক্রিপ্ট বাংলাদেশের প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষের কাছে অত্যন্ত সম্মানিত আপনি দেখেন এখানে আলিমরা মাঝে মধ্যে অতি কঠোর ভাষায় কথা বলেন কিন্তু দেখবেন না কোনো মাহফিল বা কোনো প্রোগ্রামে তারা অন্য কোনো ধর্মের ধর্মগ্রন্থকে আঘাত করেছে বা এরকম বাজে শব্দ চয়ন করেছে যদি কেউ ভুলেও করে থাকে আপমর মুসলমান দেশপ্রেমিক মানুষ তার বিরুদ্ধে সব থেকে বড় প্রতিবাদ জারি রাখে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে আজকে একটা বিনীত অনুরোধ করতে চাই বাংলাদেশে কোন মন্দিরে অথবা যত জায়গায় হামলা করার চেষ্টা করা হয়েছে বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে আমি আমার হিন্দু ভাই বোনদেরকে বলতে চাই বন্ধুরা এই যে কোরআন অবমাননা করা হলো এর প্রতিবাদ করার একমাত্র ব্যক্ত কি মুসলমানের নাকি আমার হিন্দু ভাই বোনের যতদিন না পর্যন্ত ইসলাম অবমাননা এবং কোরআন অবমাননার বিরুদ্ধে আমার হিন্দু ভাই আমার হিন্দু বোনেরা প্রতিবাদ করার জন্য রাস্তাতে দাঁড়াতে না পারবে ততদিন পর্যন্ত মুসলমানেরা যদি

এবং গণ হত্যাকারী আওয়ামী লীগের ষড়যন্ত্রকে ভেসতে দিয়ে সবাই মিলে আমরা আমাদের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো ইনশাল্লাহ বন্ধুরা আপনাদেরকে চূড়ান্ত ভাবে বলতে চাই এই কোরআন অবমাননাকারী যে করেছে তাকে কয়েকদিন অ্যারেস্ট করে তারপর ছেড়ে দিয়ে এই সব চাল বাহানা চলবে না স্বাধীন মেডিকেল টিম গঠন করে তাদেরকে দিয়ে বলাতে হবে সে যদি বিচারগ্রস্ত হয় তাহলে কতটুকুন বিচারগ্রস্ত তাকে কি বাহিরে ছাড়া যাবে নাকি মানুষের হসপিটালে ভর্তি করতে হবে আর যদি ইচ্ছা কিন্তু আমি পাগল সেজে সুবিধা নেওয়ার চেষ্টা করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে পরবর্তী ষড়যন্ত্রকারীদের বিশটা চোখে ফেলে স্বাধীন সার্বভৌম ধর্মপ্রাণ বাংলাদেশের ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে ইন্দিরা ধন্যবাদ